ব্যস্ত জীবনের মাঝখানে মাঝে মাঝে একটু কোথাও বেরিয়ে আসা তো দরকার নিজের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। তো যেমন কথা তেমন কাজ, ঠিক সেই রকমই একটা পরিবেশে আমরা চলে এসেছি। আর ভিডিও শুরুতে দেখছো সোনা খড়ের গাদাতে খেলা করছে। তো দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো এখনও মানে পৌঁছে গেছি আমরা যাদের বাড়িতে যাচ্ছি? একদমই না। আমরা যখন ওখানে ম্যাজিক ভ্যান থেকে নেমেছি, তারপরেই দেখছি একটা খড়ের গাদা। আর এত সুন্দর পরিবেশে এরকম একটা ফ্রেশ খড়ের গাদা পেয়ে মানে আমাদের বড়োদেরই ইচ্ছা করছে নেমে খেলা করতে। আর সেখানে তো চিনি সোনার এখন খেলা করারই বয়স, চারিদিকে ছুটে বেড়ানোর বয়স। আর মানে আমি তো আর নিজেকে কন্ট্রোল না করতে পেরে মেয়েকে ছেড়েই দিলাম এবং সে গিয়ে ওখানে খেলা করছে। আর এখানে দেখো আমরা ওয়েট করছি যে কখন নৌকা আসবে আর আমরা ওই পারে যাব। তো তোমাদেরকে ফার্স্টে আগে আমি বলে রাখি, সত্যি আমি খুব লাকি যে আমার কিছু কিছু রিলেটিভ এমন এমন জায়গাতে থাকে যে কারণে মানে মানসিক শান্তি, মানে যদি মাইন্ডটাকে রিল্যাক্স করতে চাই তো বেশি পয়সা খরচা না করে সেই সব জায়গাতে খুব কম খরচে ঘুরে আসতে পারি, যেহেতু নিজের রিলেটিভরাই সেখানে থাকে। আর ভিডিওর লাস্টেই কিন্তু আমি বলবো যে এখানে আমার কে থাকে। তো মানে এখানে আমি অনেক বছর আগে এসেছি, বিগত পাঁচ বছর আগে বিয়ের আগে আসা হয়েছিল আইবুড়ো ভাত খেতে। তো তারপর ফাইনালি মেয়ে হওয়ার পর মেয়েকে নিয়েই প্রথমবার আসলাম। আর চিনি সোনার এই প্রথম এতটা লং জার্নি, মোটামুটি ওর এগারো মাস চলছে এখন। তো কোথাওই ওকে নিয়ে এত লং ট্যুরে বেরানো হয় না। টোটালি সব কিছু মিলিয়ে ছ থেকে সাত ঘন্টার রাস্তা। তো আমরা শিয়ালদা অবধি ট্রেনে এসেছি, তারপর শিয়ালদা থেকে ক্যানিং এসেছি ট্রেনে, তারপর ক্যানিং থেকে তো জানো এখানকার রুট হচ্ছে সব কিছুতেই ম্যাজিক ভ্যান এখানে ধরতে হয় বা বাস, তাছাড়া কোনো অপশান নেই। আর আমি কিন্তু চিনি সোনাকে কোনো রকম বাইরের খাবার দিই না, তো যে কারণে দেখো ওর যখনই এক্সট্রা খিদে পায় ওকে আমি বিস্কুট আর মুড়ি দিই। এই যে ঘরোয়া মুড়ি আর বিস্কুট কিন্তু ব্যাগে রেখে দিয়েছি, তো সেটাই ওকে আমি নৌকাতে বসে বসে খাওয়াচ্ছি। আর বন্ধুরা তোমরাই বলো তো, এরকম একটা পরিবেশে, নিরিবিলি পরিবেশে, এরকম বঙ্গোপসাগরেরই একটা এটা হচ্ছে শাখা এদিকটা চলে এসছে, তো সেই মানে নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি এবং সোনাকে মুড়ি খাওয়াতে খাওয়াতে ফিলিংসটাই কেমন, চারিদিকে ফ্রেশ অক্সিজেন, কোনো মানে গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, পুরো নিরিবিলি পরিবেশ। তার মাঝখান থেকে দেখো এরকম নৌকা করে আমরা পার হচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম। আমার ছোটো মামা আমাদেরকে আনতে এসেছিলো। কী ভাবলে আমার ছোটো মামার বাড়ি? না না, একদমই না। ভিডিও লাস্ট অবধি দেখো, অবশ্যই বলবো এখানে আমার কোন রিলেটিভ থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। এসেই দেখলাম যে যেখানে এসেছি কি সুন্দর বাগান।
আর তার সাথে দেখো এই যে ছোটো ছোটো মাছগুলো যে রয়েছে, এগুলো মানে জ্যান্তই মাছ। তো এগুলো এই একটা মোরগ আছে, তো এই মোরগটাকে খেতে দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে। আর চারিদিকে দেখো খুব সুন্দর নিরিবিলি একটা কি বলবো মানে মনোরম পরিবেশ, যেখানে পুকুর রয়েছে, বাগান রয়েছে, গাছপালা রয়েছে, শুধু ফ্রেশ অক্সিজেন আর ফ্রেশ অক্সিজেন। মানে এখানে মন পুরো শান্ত হয়ে যাবে, মানে মানে মন পুরো শান্তি হয়ে যাবে এক কথায়। মানে যদি মানে কেউ ডিপ্রেশনে চলে যাও বা কেউ কোনো দিক থেকে মানে ব্যস্ত জীবনে মনে করো একটু সময় কাটাবো গ্রামের পরিবেশে, আমার মনে হয় গ্রামের মতো পরিবেশে গিয়েই মাইন্ড ফ্রেশ করা দরকার, ওখানকার মতো পরিবেশ হয়ই না। তো এই যে দেখো এই ছোটো ছোটো মাছগুলো যে আমি বলছিলাম, তো এই যে মোরগটা দেখো খাচ্ছে, তো এরা কিন্তু এগুলোই খায়। আর এই মোরগগুলোর দাম নাকি প্রচুর, কারণ এই মোরগগুলো কিন্তু লড়াই যে হয়, মোরগ লড়াই, তো সেখানে কিন্তু এই মোরগগুলোই থাকে। তো দেখো আমি এসে ফ্রেশ হয়ে চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তোমাদেরকে এখানের মানে পরিবেশটা কীরকম দেখতে এবং চারিদিকটা প্রাকৃতিক পরিবেশটা কীরকম। আর এটা হচ্ছে একদিন সকালের ভিডিও, যেদিন আমরা পৌঁছাই তার পরের দিনের ভিডিও। তো দেখো এখানে কি সুন্দর মানে ছাগল ফ্রেশ পুরো খড়টা খাচ্ছে, গরু ফ্রেশ, মানে সব কিছু ফ্রেশ, এখানে ভেজাল বলে কিছু নেই। আর এখানে গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া যায় না বললেই চলে। যদিও হালকা ফুলকা এখানে টোটো মানে চালু হয়েছে। আর যানবাহনের দিক থেকে দেখতে গেলে নৌকা করে এখানে পার হতে হয়, তো নৌকা আর টোটো, তাছাড়া কিন্তু এখানে আর কোনো গাড়ি চলে না। আর সারাদিনে একটা টোটো বাড়ির সামনে থেকে যায় কি না সেটাও হয়তো ভেবে দেখতে হবে। আমি তো যে কদিন ছিলাম আমি তো মানে খুব কমই রেয়ার একটা টোটো দেখেছি, আমার তো মনে পড়ে না আমি টোটো দেখেছি বলে। তো এখানে এসে তো চিনি সোনা মানে ভীষণ খুশি। আর এরকম একটা খোলা জায়গা মানে এরকম মানে চিনি সোনার এই বয়সের জন্য দরকার। তার মাঝখানে দেখো প্রচুর আনন্দ, মানে ইয়ার্কি ঠাট্টা সবই চলছে। এটা হচ্ছে মানে আমার বোনের হাজবেন্ড। তো দেখো এখানে আর একটা বোনকে এরকমভাবে উনুনে কালি মাখানো হচ্ছে। তো মানে এখানেই বলতে পারো যে এই গ্রামের পরিবেশে যেই আনন্দগুলো, মানে এগুলো একটা আলাদাই অনুভূতি, এগুলো কাউকে বলে বোঝানো যাবে না। যত ইচ্ছা চিৎকার করো, চেঁচামেচি করো, হাসাহাসি করো, কেউ বলার নেই। আর মানে যেমন মানে চাও সেমনভাবে এখানে তুমি কাটাতে পারবে গ্রামের পরিবেশ। কিন্তু যদি আমরা কোথাও ঘুরতে যেতাম সেখানেও হয়তো আমাদের অনেক টাকা খরচা হতো, কিন্তু এরকম পরিবেশে এরকমভাবে আমরা কাটাতে পারতাম না। আর সত্যি বলতে মানে আমার তো আসতে ইচ্ছা করছিল না। তো এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো সেই জন্য পার্ট টু একটা ভিডিও আসছে, তাতে তোমরা দেখতে পাবে আমরা যে কদিন ছিলাম কত ভালো ভালো রান্না উনুনে করে খেয়েছি, প্লাস মানে যাদের বাড়িতে গেছিলাম তারাও খাইয়েছে। তো তার মধ্যে চিনি সোনা তো এখানে এসে এত খুশি, এত বড় জায়গা পেয়েছে। দেখো মাটি ফ্রেশ, এর মধ্যে কোনো মাটিতে কোনো নোংরা নেই, কিচ্ছু নেই। তো এরকমই একটা জায়গায় ছোট বাচ্চাদের জন্য প্রয়োজন। ওই জন্য যারা বলে না যে আমাদের তো এত কটা করে বেবি, কত সুন্দর মানুষ হয়ে গেছে, সত্যি বলতে এরকম একটা গ্রামের বাড়িতে যদি সত্যি এত কটা লোক থাকে আগেকার দিনের মতো, একটা বাচ্চা মানুষ হওয়া কোনো ব্যাপারই না, আর ফ্রেশ অক্সিজেনের মধ্যেই মানুষ হবে। তো দেখো তোমরা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে আমার তো ভয়েস ওভার যখন দিচ্ছি আমার তো মনটা এখনও যেন স্নিগ্ধ হয়ে যাচ্ছে এখানকার পরিবেশ দেখে। এবারে ভিডিও লাস্টে বলার পালা যে আমরা কাদের বাড়িতে এসেছি। আমরা এসেছি আমার মাসির বাড়ি। তো আরও সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ আছে যেগুলো তোমরা পার্ট টুতে দেখতে পাবে, মানে আরও ভীষণ মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।